আচ্ছা রিয়া, তোর স্বামী কি এখনো রোমান্টিক ডায়লগ বলে?
ওহো, বলে না মানে। একদিন হঠাৎ এসে বলল, তুমি না আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। আমি তো শুনে মুগ্ধ হয়ে গেলাম। তারপর বলল, আচ্ছা আজ কি ডিনার রেডি?
হা হা, প্রেম দেখানোর পরই খিদে শুরু।
ঠিক তাই। সে হয়তো মিষ্টি কথা বলতে জানে, কিন্তু সেটা বলার পিছনে সব সময় কোনো লুকানো উদ্দেশ্য থাকে।
আমার স্বামীও তেমনি। সে মাঝে মাঝে এসে বলবে, তুমি তো জানো তোমার হাসিটাই আমার দিনটা সুন্দর করে তোলে। আমি তো শুনে খুশি হই। পরে দেখি সে আমাকে খুশি করতে এই বলে, আজ কি বাইরে খেতে যাওয়া যায়? রান্না করলে তো তুমি ক্লান্ত হয়ে যাবে। আসলে ওর বাইরে খাওয়ার ইচ্ছাই ছিল।
তোর স্বামীর চালাকি তো দেখি আমারটার মতোই। একদিন তো আমার স্বামী হঠাৎ খুব রোমান্টিক হয়ে বলল, তুমি আমার জীবনের আলো, আমার দিন শুরু হয় তোমাকে দিয়ে। আমি তো ভাবলাম, বাহ কি রোমান্টিক। পরে জানলাম ওর মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল, আমাকে দিয়ে চার্জার খুঁজিয়ে আনতে বলবে।
হা হা হা, কি সুন্দরভাবে কাজ করিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আর একবার কি হলো জানিস? আমাদের অ্যানিভার্সারির আগের দিন আমি ভাবছিলাম সে হয়তো কোনো সারপ্রাইজ দেবে। সে রাতে এসে বলল, তুমি কি জানো আমি কেন তোমার প্রতি এত প্রেমময়? আমি বললাম, কেন? সে বলল, কারণ তুমি আমাকে এত ভালোভাবে সহ্য করছো। আমি তো অবাক।
এটা তো বেশ ভালো বলেছে। আমার স্বামী তো এর চেয়েও অদ্ভুত। একবার অ্যানিভার্সারির দিন আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার জন্য কোনো সারপ্রাইজ আছে? সে বলল, হ্যাঁ, আজ আমি বাসায় থাকব, সারাদিন তোমার সাথে কাটাবো। আমি তো বললাম, এটাই সারপ্রাইজ।
হা হা হা, দেখছি আমাদের স্বামীরা রোমান্টিকতার নতুন সংজ্ঞা বানাচ্ছে।
ঠিক বলেছিস। ওদের প্রেম মানে যেন সবসময় কিছু একটা চাইবার আগের ভূমিকা।